Bangladesh এর সর্বোচ্চ আইন গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধান। এই সংবিধানে সংসদ সদস্যদের নির্বাচনের পদ্ধতি, রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি এবং তাদের শপথের বিষয়গুলি স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এমনকি শপথটি কি কি শব্দ সমন্বিত সেই ফরম্যাটও করে দেওয়া আছে। অর্থাৎ এটা সংবিধানের অংশ। সেক্ষেত্রে জাতীয় সংসদের যারা সদস্য নির্বাচিত হবেন, তারা যে শপথ বাক্য পাঠ করবেন তার ভাষাগুলি, শব্দগুলি সব উল্লেখ করা আছে। এর বাইরে আর কিছুই নেই। ফলে কথিত কি সংস্কার, জুলাই সংস্কার, সংবিধান সংস্কার ইত্যাদি ইত্যাদি নামে দ্বিতীয় দফা যদি কোনো শপথ পড়াবার চেষ্টা করা হয়, সেটা হবে অসাংবিধানিক, অবৈধ এবং সংবিধান লঙ্ঘন। এটা যারা পড়াবার চেষ্টা করবেন তারা বেআইনি কাজ করবেন, যারা পড়বেন তাদেরও বেআইনি কাজ করা হবে, অর্থাৎ সংবিধানের পরিপন্থী কাজ করা হবে। Bangladesh এর সংবিধানকে স্থগিত করা হয়নি, এই সংবিধান বলবৎ আছে। এই বলবৎ সংবিধানের নির্ধারিত তফসিলে শপথের জন্য নির্ধারিত ফরম্যাট করা আছে। ওই ফরম্যাটে যে সকল শব্দগুলি আছে সেগুলি উচ্চারণ করবেন নির্বাচিত সংসদ সদস্যরা। এর বাইরে অন্য কোনো দ্বিতীয় দফা শপথ পাঠের কোনো সুযোগ নাই। যদি কেউ মন্ত্রী হন তাহলে মন্ত্রী হিসাবে তিনি একটা শপথ পড়বেন এবং গোপনীয়তার আরেকটি শপথ পড়বেন। কোনোভাবেই সংসদ সদস্যদের দুইটি শপথ পড়ার আইনগত কোনো সুযোগ নেই।